আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চলে আসছি। আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেননা অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হতে চলেছে। এই ভুলগুলো আমরা অনেক ক্ষেত্রেই করে থাকি। তো কিভাবে আমরা এই ভুলগুলো যদি করেও থাকি কিভাবে সমাধান করার উসিল্লা করতে পারবো ইনশাল্লাহ, এই প্রসেসগুলো আপনাদেরকে এখন আমি জানিয়ে দেব এবং ভালো করে বিষয়টা বোঝানোর চেষ্টা করব খুবই সংক্ষেপে। তাহলে চলুন মূল আকর্ষণে যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারে হয়তো অন্যজন উপকার পেতে পারে। তাই অবশ্যই নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন মুদাব্বির হতে চাচ্ছেন বা রুহানি আমল করতে চাচ্ছেন বা আপনার বিভিন্ন বই নিতে চাচ্ছেন, বইয়ের পিডিএফ নিতে চাচ্ছেন, তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, যেটা লিঙ্ক ইউটিউব ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে পিন করা থাকলো। সেখানে অসংখ্য মুদাব্বিরগণ রয়েছেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবে। এমনকি আপনাদের যদি কোনো সমস্যাও থাকে তাহলেও সেখানে আমরা লাইভে থাকি, আপনারা চাইলে সেখানে আমাদের সাথে কথাও বলতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে রাখি, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দিয়ে বৈধ কাজগুলো করাতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সম্মানিত হাজিরিন, তাহলে চলুন এখন আমরা মূল আকর্ষণে ঢুকে পড়ি। আমরা অনেক সময় দেখা যায় যে বাড়ি বন্ধ করতে হয়, যেটা কিন্তু আমি ভিডিও আপলোড করেছি আপনাদেরকে কিভাবে বাড়ি বন্ধ করতে হয় বা শরীর কিভাবে বন্ধ করতে হয়, সেরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। তো অনেক সময় কি হয়, আমরা কিন্তু বাড়িটা বন্ধ করে ফেলি। যেমন ধরেন আমাদের কোনো সমস্যা হলে তখন আমরা বাড়ি বন্ধ করি। তো সেক্ষেত্রে একটা কিন্তু ভুল হয়ে যায় মাঝে মাঝে। সেই ভুলটা কি জানেন? সেটা হচ্ছে আমাদের বাড়িতে যদি কোনো ধরনের কোনো তাবিজ তোমার পোতা থাকে, কোনো কুফুরি জাদুটুনা থাকে, তো সেক্ষেত্রে এগুলা রাইখা যদি আমরা বাড়িটা বন্ধ করি তখন কিন্তু এটা সমস্যা দিন দিন আরো এত পরিমাণ বৃদ্ধি পাবে যা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। একটা উদাহরণ দিলে আপনাদেরকে ভালো করে বুঝতে পারবেন। মনে করেন একটা লোহা, হ্যাঁ, আপনার হাতটা সেলাই করা হয়েছে, লোহাটা ভিতরে রাইখা হাতের। তো এখন যদি আপনি বাহির থেকে সেলাই করে রাখেন তাহলে এটা কি সুস্থ হবে কখনো, নাকি মানে আস্তে আস্তে এই জিনিসটা খারাপের দিকে যাবে? অবশ্যই খারাপের দিকে যাবে। ঠিক তদ্রূপ আপনি বাড়ির ভিতরে যদি তাবিজ তোমার জাদুটুনা যদি থাকে, যদি কোনো জায়গায় পোতা থাকে, তখন যদি আপনি বাড়ি বন্ধ করেন তখন এটার প্রেশার কিন্তু ঠিক ওই রকমটাই, মানে এক প্রকার আপনি সেলাই করছেন হাত, সেটা ঠিক আছে, কিন্তু ভিতরে আপনার লোহাটা রয়ে গেছে।
ঠিক ওইভাবে আপনাদের বড় রকম পরবর্তীতে ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আগে ভালো করে, হ্যাঁ, একজন ভালো মুদাব্বির দিয়ে, আর যদি আপনি চিকিৎসক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভুলগুলো কখনোই করবেন না। সোজা যাইয়া বাড়ি বন্ধ করবেন না, আগে দেখবেন ভালো করে যে কোনো তাবিজ তোমার পুঁতা আছে কিনা, এটা হাজিরার মাধ্যমে সুন্দর করে দেখে নেবেন। আর যদি আপনি পরিবারের একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই একজন ভালো মুদাব্বির, হ্যাঁ, ওনার সাথে পরামর্শ করে যদি তাবিজ তোমার থাকে বা হাজিরা দেখানোর পর আপনি এই জিনিসটা নষ্ট করার পর তারপরে বাড়ি বন্ধ করতে পারেন। আরেকটা সমস্যাও হতে পারে, যেমন আপনি যখন বাড়ি বন্ধ করেন তখন ওই সময় হতে পারে চালান জিন, আশিক জিন, এরকম সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনি বাড়ি বন্ধ করেন তখন আপনি কোনো না কোনো এক সময় তো ঘর থেকে বাইর হবেন, তো বাইর হওয়ার পরে ওরা রাগান্বিত হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারে খুব সহজে, মারাত্মক লেভেলের কিন্তু অ্যাটাক করতে পারে। এটাও কিন্তু মনে রাখা উচিত, কারণ সে চাইলেই কিন্তু, আপনি তো বাধা দিচ্ছেন, বাড়ি বন্ধ করে দিচ্ছেন, মানে সে আর ঢুকতে পারবে না। এতদিন ঢুকতে পারছে, এখন ঢুকতে পারছে না, তার মানে কি সে রাগান্বিত হচ্ছে। তো সেক্ষেত্রেও করণীয় কি, একজন মুদাব্বির দ্বারা আপনি ভালো করে বুঝে হাজিরাটা দেখে সুন্দরভাবে কোরআন সুন্নাহর মাধ্যমে, হ্যাঁ, এইগুলা সমাধান করবেন আগে, তারপরে আপনি বাড়ি বন্ধ করবেন। এর আগে আপনি বাড়ি কোনোভাবেই বন্ধ করেন না, মানে এই চিন্তা করছেন এখনই আপনার বাড়ি বন্ধ করতে হবে এরকমটা কিছু না। আগে ভালো করে বুঝবেন, বুঝার পরে তারপরে গিয়ে আপনি বাড়িটা বন্ধ করেন। তো এই ভুলগুলো যদি আপনারা কেউ কখনো করে থাকেন, দ্রুত আমি বলবো যে একজন মুদাব্বিরের সাথে আলোচনা করার জন্য, আলোচনা করে এগুলা সমাধান কইরা তারপরে আপনি বাড়িটা বন্ধ করবেন, আপনার ফ্যামিলিও ঠিক থাকবে ইনশাআল্লাহ, সব কিছুই ঠিক থাকবে ইনশাআল্লাহ। আর এই ভুলগুলো যদি না করে থাকেন তাহলে সতর্ক হয়ে যান। আগে আমি ঠিক যেভাবে বলেছি ঠিক সেভাবে আপনারা করুন, ইনশাআল্লাহ আপনাদের আর কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় যে আমি প্রথমে বলছি, যদি আপনি ঘরের সদস্য হন তাহলে তো মুদাব্বিরের সাথে, ভালো একজন মুদাব্বিরের সাথে আপনি কথা বলে এটা সমাধান করবেন। আর আমি আপনাকে নিজে আমল দিচ্ছি না, এর কারণ হচ্ছে আপনি হয়তো এই এমতো অবস্থায় কিছু বুঝবেন না, অনেক কিছু হয়তো আপনার কন্ট্রোলে থাকবে না, কারণ আপনার রুহানি আমল নাই, নামাজ নাই, কিছু নাই। আপনি যদি এই মুহূর্তে আমল করতে যান তাহলে কিন্তু আবার সমস্যাও হতে পারে, তাই না? কারণ জিনের ট্রিটমেন্ট, জাদু ট্রিটমেন্ট এগুলা যদি আপনি করতে চান, এটার তো একটা আগে থেকে প্রস্তুতি নিতে হবে, তাই না? তো এই প্রস্তুতি নেওয়ার জন্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল খোলা আছে, আপনি চাইলে সেখানে জয়েন করতে পারেন। আর যদি সেই প্রস্তুতি আপনি নিতে না চান, কারণ আপনার সমস্যা হতে পারে, এজন্য আমি বলছি ভালো একজন মুদাব্বিরের জন্য। এটা সাধারণত সাধারণ যারা এই বিষয়ে পারদর্শী না তাদের জন্য আজকের এই ভিডিও, এবং প্রফেশনাল যারা কাজ করেন তাদের বেলায়ও মনে করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা আমি তৈরি করে আপনাদেরকে জানিয়ে দিলাম, কারণ এই সমস্ত বিষয় নিয়ে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। আশা করি পুরো বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। সবসময় লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।